রব্বুল আলামিন ছাড়া আর কোনো কিছুই ছিল না। যেই দিন শুধুমাত্র আল্লাহ আল্লাহ, আল্লাহর আরশ ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, কুরসি ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, ফেরেশতারা ছিল না, কোনো কিচ্ছু নাই। নাই বলতে যখন কিছুই নাই তখন ছিলেন কে? আল্লাহ তাআলা ছিলেন। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই দিনের কথাটাকে হাদিসের জের টেনে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার প্রথম খণ্ডের প্রথম দিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের গুণগান গাইতে যায় তিনি এই কথাগুলোকে উল্লেখ করেছেন, এই আয়াতটাকে তেলাওয়াত করে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যখন ছিলেন শুধুমাত্র আল্লাহর, কেউ নাই, কেউ নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন তার জাত ও সিফাত থেকে, তার নূর থেকে আরেকটা অংশ বের করার জন্য, আরেকটা সৃষ্টি বের করার জন্য। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাফসীরে রুহুল মাআনিতে আছে, মুসলমান ইমানদার তাৎক্ষণিকভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ, রূহ মুবারক সৃষ্টি হয়ে গেল। আল্লাহর রাসূলের দেহ মুবারক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নজর দিয়া বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায় রইলেন। সুবহানাল্লাহ। অনেক অনেক সময় ধরে তাকায় রইলেন। আমার নবী একটু লজ্জা পাইলেন। লজ্জা পায়া আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা লাগায় দিলেন। সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিসের মধ্যে বলেছেন, আনা আউয়ালুল মুসলিমুন, আমি হইলাম মুসলমানদের মধ্যে সর্বপ্রথম মুসলমান। সুবহানাল্লাহ। সর্বপ্রথম মুসলমানকে আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলার হাবিব, আমার আপনার কামলিওয়ালা নবী, নবী বাদশাহে দু জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মুসলমান। এই কথাটা কে বলেছেন? আল্লাহর রাসূল নিজে বলেছেন হাদিসের মধ্যে। আনা আউয়ালুল মুসলিমুন, আমি হইলাম তোমাদের সবার থেকে প্রথম মুসলমান।
আমার আগে আর কোন মুসলমান ছিল না। তার মানে আদম আলাইহিস সালামও যেহেতু মুসলমান ছিল, তখন আদম আলাইহিস সালামও সৃষ্টি হয় নাই। যেহেতু বলেছে আমি প্রথম মুসলমান, সেহেতু আদমও তখন সৃষ্টি হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি তিনি ওই কিতাবটার মধ্যেই উল্লেখ করে বলেন, যখন আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা বানান নাই, বানাবে তো দূরের কথা, মাটি এবং পানির মধ্যে যখন আদম বিস্তৃত, তখনও আমার নবী আল্লাহর কাছে নবী। সুবহানাল্লাহ। আদম সৃষ্টি হয় নাই, আদম সৃষ্টি হয় নাই, মাটি সৃষ্টি হয় নাই, জমিন সৃষ্টি হয় নাই, আসমান সৃষ্টি হয় নাই, আল্লাহর আরশটা পর্যন্ত সৃষ্টি হয় নাই, আল্লাহর কুরসিও সৃষ্টি হয় নাই। তখনই আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারক। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকানোর পরে আল্লাহর রাসূল সেজদা দিলেন। তাইলে প্রথম মুসলমান হিসাবে আল্লাহ তাআলার নবী তাকে সেজদা করলেন, আল্লাহকে সেজদা করলেন। তাহলে মুসলমানদের কাজ হলো সেজদা করা। মুসলমানের কাজ কি? জোরে আওয়াজ করে বলেন কি? সেজদা করা। কাকে সেজদা করা? আরো জোরে বলেন কাকে? কোন পীরকে, কোন মাজারে, কোন গাছে, কোন মাছের পুষ্করির ধারে, কোন কিছুর মধ্যে নয়, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করবে। সেটা মসজিদে হোক, দোকানে হোক, বাড়িতে হোক, রাস্তায় হোক, ঘাটে হোক, পুষ্করিণীর পাড়ে হোক, যেখানে বান্দা সময় পাবে, যখন আজানের ধ্বনি শুনতে পাবে, তখনই সেই জায়গার মধ্যে রব্বে কারীমকে সেজদা দেওয়ার জন্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ঘোষণাটা দিয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। এটা মুসলমানের কাজ। প্রথম মুসলমান মুসলিম কিভাবে হতে হয় এটা প্রথমেই দেখায় দিয়ে গেছেন। যে মুসলমানের সঙ্গে সেজদার সাথে সম্পর্ক নাই, যে মুসলমানের নামাজের সঙ্গে সম্পর্ক নাই, ও মুসলমানই না, ও কি না মুসলমানই না। সোজা কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মুসলমান প্রথমে সেজদা দিয়া প্রমাণ করে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য মেনে নিয়েছি, আল্লাহর দাসত্ব মেনে নিয়েছি, আল্লাহর গোলামি মেনে নিয়েছি। আমি আমার জীবনের সব কিছু দিয়ে আল্লাহ তাআলাকে প্রাধান্য দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ও আদর্শকে মেনে নিয়েছি। মুসলমান ইমানদার আমার ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা লাগায় দিলেন। অনেক অনেক সময় কেটে গেল, অনেক বছর যখন কেটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, হাবিব আমার মাথা ওঠান। আবার যখন আল্লাহ রাসূল মাথা উঠালেন, আবার দ্বিগুণ ধ্যানে রাসূলের দিকে আমার আল্লাহ তাআলা তাকায় রইলেন। আমার নবী আবার লজ্জা পায়া আরেকটা সেজদা দিলেন। সুবহানাল্লাহ। এইভাবে একবার, দুইবার, তিনবার, চারবার না, পাঁচ পাঁচবার সেজদা দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সেজদাগুলোকে এত মাহবুব বানায় নিলেন, এত পছন্দের বানায় নিলেন। আমার হাবিবে কিবরিয়াকে ওই দিন সাক্ষ্য রাইখা বলেন, ও আমার পিয়ারা হাবিব শুনেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনাকে দান করব, আপনার উম্মতকে দান করব। আপনার এই পাঁচটা সেজদা আমার বড় পছন্দ হয়েছে। পাঁচটা সেজদার বিনিময়ে পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনার কোনো বান্দা, আপনার যখন কোনো উম্মত লাগায়া দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে মাহবুব বানায় নেব, আমার জান্নাতটা তার জন্য ওয়াজিব করে দেব। সুবহানাল্লাহ। পাঁচটা সেজদা হয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ ওই দিনই ধার্য হয়ে গেছে। ওটা আর কেউ জানতো না, আল্লাহ জানতেন আল্লাহ। তবে মুসা আলাইহিস সালামের সঙ্গে সেই ষষ্ঠ আসমানে বারবার বারবার দেখা করাইয়া যে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামায় নিয়ে আসলেন, ওর হাকিকত আবার আলাদা, ওইটার হাকিকত আলাদা। পাঁচ ওয়াক্ত নামাজ যে আল্লাহ তাআলা দান করবে উম্মতে মুহাম্মাদে গিয়ে, সেইটা সৃষ্টির শুরুতেই আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম কি সৃষ্টি করা হইল? রাসূল ডাক দিয়ে কয়, আমার নূর মুবারক সৃষ্টি করা হয়েছে, আমার রূহ মুবারক সৃষ্টি করা হয়েছে। ও রাসূল, সৃষ্টি করার পরে আপনি কইছিলেন? হাদিসে জিবরিলের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত জিবরাইল আমিনকে একবার দেখে ডাক দিলেন, ও ছোট কাকা, ছোট কাকা শুনে যান, কাকা শুনে যান। সুবহানাল্লাহ বলেন। বললেন, রাগ হইল। আমি বলে ছোট কাকা কইছিল তা ঠিক আছে, আমি বলে ছোট, আমি রসুলের আগে হইছি না পরে হইছি? আজকে রসুলের সাথে এটা বোঝাপড়া করো। আল্লাহ রসুলের কাছে গেছে, মুখটা খুব বেজার। এই জিবরাইল, মন বেজার কে? বলে আপনার মেয়েটা আমার আজকে ছোট কাকা হয়ে ডাক দিছে, আমার মনটা খুব বেজার হয়ে গেছে।
তা দোষের কি করলো? দোষ করছে না? ও নবী আপনি বড় না আমি বড়? বলে কেন, তোমার কি মনে হয়? বলে আমার তো মনে হয় ও রাসূল, আমি আপনাকে হিসাব দেখাই আমি আপনার কত বড়। আপনারও দুনিয়াতে আসার আট হাজার বছর আগে, প্রায় সাড়ে আট হাজার বছর আগে দুনিয়াতে এসেছেন হযরত সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম, তার জামানায়ও আমি তার কাছে এসেছিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই না, তিনাকে যখন হাজার হাজার বছর জান্নাতে আল্লাহ তাআলা রেখেছিলেন, সেখানেও আমি জিবরাইল ছিলাম। তাহলে বলেন তো দেখি আমি বড় না আপনি বড়? কয় কেন আমি বড়? সুবহানাল্লাহ বলেন। ও রাসূল আপনি কেমনে বড় হইলেন আমাকে একটু বোঝায় দেন। বলে জিবরাইল রে, আমি এক হাজার দুই হাজার আট হাজার দশ হাজার বছরের হিসাব নেব না, তোমার জন্মের কথা তুমি বলো। সুবহানাল্লাহ। মিলাদুন নবীর আলোচনা রাসূলের ঘরে বসে বসে হযরত জিবরাইল আমিন এবং আমার নবী নিজেরাই আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। মিলাদুন নবীর আলোচনা করা সুন্নতে রাসূল, সাহাবীর আমল না, এটা সুন্নতে রাসূল। আল্লাহর রাসূল নিজেই নিজের মিলাদের আলোচনা করেছে। সুবহানাল্লাহ। ডাক দিলেন জিবরাইল, তুমি যখন প্রথম সৃষ্টি হইলা তখন তুমি সৃষ্টি হইয়া কি দেখলা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রথম সৃষ্টি হইয়া রবের শুকরিয়া আদায় করে আমি যখন আসমানের দিকে উপরের দিকে তাকাইলাম, তাকায়া দেখি একটা সুন্দর ঝলমলে তারকা দেখতে পাই। সুবহানাল্লাহ। বলে জিবরাইল, সেই তারকাটা আপনি কতবার দেখেছেন? বলে আমি সত্তর হাজার বার দেখেছি। সুবহানাল্লাহ বলেন, সত্তর হাজার বার দেখেছি। তবে হুজুর হাকিকত হইল, যখন তারকাটা উঠতো তখন সত্তর হাজার বছর থাকতো, আবার যখন তারকাটা ডুবে যাইত তখন সত্তর হাজার বছর ডুবে থাকতো। এইভাবে সত্তর হাজার ডুবতো, সত্তর হাজার বছর বার আবার জাগ্রত থাকতো। এইভাবে আমি সত্তর হাজার বার দেখেছি। বলে জিবরাইল রে, এখন কি তুমি সেই তারকা কি দেখতে পাও কিনা? বলে না, আমি সেই তারকা দেখতে পাই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গর্দান মোবারক থেকে জামা মোবারক উঠাইয়া মোহরে নবুয়তটা দেখায়া দিলেন। ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমার মোহরে নবুয়তের দিকে তাকায়া দেখো, সেই তারকা কি দেখা যায় কিনা। সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, আমি তাকায়া দেখি মোহরে নবুয়তের মধ্যে আমার সর্বপ্রথম দেখা সেই তারকা দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এইবার বলো তো দেখি জিবরাইল, তুমি বড় না আমি বড়?
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি সিলিন্ডার, আমি ছোট, অনেক ছোট, আপনি বড় হুজুর। বলেন শুধু সেই তারকা নয়, তারকা হওয়ারও আরো আগে আমার আল্লাহ যখন আমার সৃষ্টি করে দেয় তখনই আমি ময়ূর রূপে অনেক অনেক বছর ছিলাম। আমার আল্লাহ তাআলা আবার গাছে রাখলেন, এরপরে ওই গাছে আমি ফুল হয়েছিলাম। এরপরে আমার আল্লাহ আসমান যখন বানাইলেন, আসমানে তারকা হিসাবে আমাকে ওখানে রেখে দিলেন। সুবহানাল্লাহ। এবার বলো কত বড় সুবহানাল্লাহ। রসুলের গুণগান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? যেটা বলেন ভালো লাগে না খারাপ লাগে? এক শ্রেণীর মানুষ আছে, তাদের কাছে এইরকম কথা বললে খারাপ লাগে, মুখ বেটকানি মারে, কই থেকে বানাই বানাই কথা কয়। মিয়া হো, তোমার দেখাই দেই কই থেকে কথা কই। তোমার বাবারও তখন জন্ম হয় নাই, দাদারও জন্ম হয় নাই, পরদাদারও জন্ম হয় নাই, তারও দাদার জন্ম হয় নাই, তারও দাদার জন্ম হয় নাই, তারও দাদার জন্ম হয় নাই, তোমার দশ দাদার জন্ম হয় নাই। তখনকার হাদিসের কিতাবের কথা বলতেছি। আলহামদুলিল্লাহ বলেন, সেখানকার কথা নিয়ে আন্তাজেই মন্তব্য করলে হবে না, জানতে হবে, বুঝতে হবে। আচ্ছা, কোরআনুল কারীমের মধ্যে এবার আল্লাহ তাআলা কি বললেন? সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি প্রথম উদযাপন করেছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। মিলাদুন নবীর আলোচনা করেছে কে? আল্লাহ তাআলা প্রথম। কেমনে? সমস্ত তাফসীরের কিতাব, এমন কোন তাফসীর নাই আবুল আলা মওদুদীর লেখা তাফহিমুল কোরআন এইটা ছাড়া, এইটা ছাড়া পৃথিবীতে যত প্রকারের তাফসীর আছে, যত প্রকারের মুফাসসিরিন কেরাম আছেন, সমস্ত মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরটা এইভাবে করেছেন, আমি সেভাবে বলতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখনও ভিতরে রূহ দেয় নাই। আদম আলাইহিস সালামের পৃষ্ঠে যখন থাপড় দিলেন আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া, তখন রূহগুলো সৃষ্টি হয়ে বের হয়ে আসলো। সুবহানাল্লাহ বলেন। এরপরে ওইখান থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ষাট হাজার পয়গম্বরের রূহগুলোকে বাছাই করলেন। সুবহানাল্লাহ। এদের রূহগুলোকে আলাদা করে আলাদা কামরায় ঢুকালেন।
দুইটা অনুষ্ঠান হয়েছিল ওই সময়। কয়টা অনুষ্ঠান? দুইটা সম্মেলন হয়েছিল। সেটা হলো রুহের সম্মেলন। কিসের সম্মেলন? রুহু, রুহু ওইখানে আদম ছিল না, মানে আদমের যে বডি এরকম ভাবে ছিল না, রূহ আত্মা ওইভাবে তারা আলমে আরো হয়েছিল। ওই সময় আল্লাহ তাআলা দুইটা অনুষ্ঠান করেছেন। প্রথম অনুষ্ঠান যখন করেছেন সেখানে আদম সফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহকারে সমস্ত পয়গম্বর সহ সমস্ত মানুষ এখানে, আমিও আমার বাবাও আপনিও আপনার বাবা দাদা চোদ্দ গোষ্ঠী মিলা আদমের সন্তান যারা আছে সকলেই উপস্থিত ছিলাম। সুবহানাল্লাহ। সেখানে আমরা সকলেই উপস্থিত ছিলাম। সেইখানে আমার আল্লাহ তাআলা তার সেমিনার হচ্ছে এটা, আল্লাহ তাআলা ডাক দেন, সকলকে উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছেন। আমি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছি, শোনো কি বক্তব্য। আল্লাহ তাআলা বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? সবাই চুপচাপ, কোনো কথা নাই, সবাই চুপ। কি প্রশ্ন করলো, এটার উত্তর কি হবে, কি কোনটা থেকে কোনটা উত্তর দিয়ে আবার ধরা ফেলে না বিপদ। সবাই চুপ, কোনো কথা নাই। আবার জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরাব্বিকুম, সবাই চুপ, কথা নাই। আবার প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম। ওইখান থেকে একটা রূহ মুবারক, সে ভাবলেন আল্লাহ তাআলা বারবার সওয়াল করতেছে, এখন যদি উত্তরটা না দেওয়া যায় তাহলে আমার আল্লাহ তাআলা বড় ব্যথা পাবেন কুদরতি অন্তরে। সেইখান থেকে একটা রূহ দাঁড়ায় বলল, ক্বালু বালা। সুবহানাল্লাহ। ডাক দিলেন, হে আল্লাহ, ঠিকই বলেছেন আপনি, আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। প্রশ্ন আসলো, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা না? আমি কি তোমাদের সৃষ্টি করি নাই? সবাই চুপ। ওইখান থেকে একটা রূহ দাঁড়ায় বলল, হে আল্লাহ তাআলা, আপনি সৃষ্টিদাতা, আপনি সৃষ্টিকর্তা, আপনি আমার প্রাণদাতা, আপনি আমার রিজিক দাতা, আপনি আমার বিধানদাতা, আমার সর্বত্র দাতা আপনি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সবাই তাকায় দেখলেন ক্লাসের ফার্স্ট বয়, সে যখন বলে ফেলছে এই কথাটা, উত্তরটা এটা হয়েছে, তাহলে এটাই হবে। সে তো ক্লাসের ফার্স্ট বয়, সেই ক্লাসের ফার্স্ট বয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবার এক যুগে সম্প্রচার করলেন, ক্বালু বালা ইয়া আল্লাহ, ঠিকই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আমার আল্লাহ তাআলা তখন কলম সৃষ্টি করলো। কলম আমার আল্লাহ ডাক দেন, ইয়া কালাম উখতুব কালাম, ও কলম, এই কথাটাকে লিখে ফেলো, আমার বান্দা আমাকে রব বলে স্বীকার করেছে, অতএব আমাকে যে এইখানে রব বলে স্বীকার করলো, আমি যে তাকে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়ার জমিনে তাদেরকে খলিফা হিসাবে পাঠাবো, আমার প্রতিনিধি হিসাবে পাঠাবো। অতএব তারা সেইখানে যায় কি প্রতিক্রিয়া ঘটায়, কি ফল নিয়ে আসে, এটা আমি পরীক্ষা করার জন্য আমার হাবিবের পবিত্র জবান দিয়া আমাকে রব বলেছে, তার সঙ্গে তারাও রব বলেছে। আমি দেখতে চাই দুনিয়াতে যায় আর ঠিক কি আমাকে রব বলে স্বীকার করে কিনা। এই কথাটাকে সুন্দর করে লিখে ফেলো, কলম রেশমি কাপড়ের মধ্যে লিখে ফেলে দিয়ে দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রেশমি কাপড়টাকে মোড়ায়া এক ফেরেশতার হাতে দিয়ে বললেন, রাখো, আল্লাহ কবে নিবেন? বলল, যেদিন আমার মনে চাবে সেদিন আমি নিব, তোমার কাছে দায়িত্ব রইল। ফেরেশতা ওইটাকে গিলে ফেলে দিলেন। গিলে ফেলার সঙ্গে সঙ্গে ফেরেশতা পাথরে রূপান্তরিত হয়ে গেল। এই পাথরটা কই আছে? আমাদের বাং আমাদের পৃথিবীর জমিনের মধ্যে আছে। আর এক টুকরা মানুষের দেহের মধ্যে ঢুকায় দিয়েছেন, সেই ইতিহাস হলো ভিন্ন। আর একটা সময় যদি সুযোগ হয় ইনশাআল্লাহ সেই পাথরের ইতিহাস বলা যাবে। আল্লাহ তাআলা আরেকটা মিটিং করলেন, সেখানে আমিও ছিলাম না, আপনিও ছিলেন না। সেখানে আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব পয়গম্বরদের রূহ মোবারক উপস্থিত ছিল। সুবহানাল্লাহ। সেই কথাটাই আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বিশ্ববাসী শোনো, আমি একটা সেমিনার করেছিলাম, সেইখানে সমস্ত মিসাকান নাবিয়্যিনা, সমস্ত নবীদের রূহকে একত্রিত করে আমি তাদের পক্ষ থেকে ওয়াদা নিলাম। কি নিলাম? ওয়াদা নিলাম। সেখানে আমি অঙ্গীকার নিলাম, বায়াত নিলাম। সমস্ত রূহ মুবারক, রূহ যারা আছে এরা সবাই আমার কাছে বায়াত হইল। এই মর্মে আমি তাদেরকে বললাম, আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা, বললেন আমি তোমাদেরকে যে কিতাব দিয়েছি এবং হিকমা জ্ঞান দিয়েছি, এই জ্ঞান দেওয়ার পরে সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না।
আল্লাহ তাআলা ডাক দিলেন, বললেন শোনো, আমি তোমাদেরকে যে কিতাব দিয়েছি, হিকমা দিয়েছি, এগুলো তোমরা প্রচার করবে, প্রসার করবে। তোমাদের মধ্যেই যদি আমার এক পয়গম্বর তোমাদের কাছে চলে আসে, অতএব লা তুমিনুন্না, তোমরা তার কাছে ঈমান গ্রহণ করবে, ওয়ালা তানসুরুন্না, এবং তাকে তোমরা সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। সেই রাসূলটা কে? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। সব পয়গম্বরকে ডাক দিলেন, আমার নবী হইলেন প্রধান অতিথি। সেখানে আল্লাহ রাসূল বসা। আল্লাহ বললেন, তোমাদের মধ্যে হইতেই তোমাদের মিশন চলাকালীন যদি আমি ইচ্ছা করি যে আমার পয়গম্বরকে পাঠাবো, তাহলে তোমরা সবাই তোমাদের যার যার কিতাবকে বন্ধ করে দিয়া রসুলের কিতাবকে মেনে নিবা, রসুলের কাছে তোমরা বায়াত হইবা, রাজি আছো কিনা বলো। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা শোনো, এই কথার উপরে তোমরা কি একমত কিনা, তোমরা আমাকে কথা দিলা কিনা বলো। তখন সমস্ত রূহগুলো বলল, ক্বালু আকরারনা, ও আল্লাহ ঠিকই আমরা আপনার কাছে এই মর্মে এই শর্তে বায়াত গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। আমরা আমাদের মধ্যে যদি আপনার কাঙ্ক্ষিত সেই রসুল প্রধান মেহমান বিশেষ আকর্ষণ যদি চলে আসে, আমরা আত্মসমর্পণ করব আপনার কাছে, আর তার আয়াতকে মেনে নিব, তার রসুল রিসালাতকে আমরা মেনে নিব এবং তাকে আমরা সকল বিষয়ে সাহায্য করব। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ঠিক আছে, তোমরা সবাই সাক্ষী রইলে, তোমরা এই কথার উপরে আমার কাছে অঙ্গীকারবদ্ধ হয়েছ, এমনকি আমিও সাক্ষী রইলাম। সুবহানাল্লাহ। আমার নবীর সুসংবাদের কথা, আমার নবীর প্রচার প্রসার, তার মান মর্যাদা নিয়ে আলোচনা করেছেন আলমে আরোহে। সুবহানাল্লাহ বলেন। কাদের কাছে? আমার আপনার মতো ছোট বল্টুর কাছে না, পয়গাম্বর যত ছিল এই দুনিয়ার জমিনে সমস্ত পয়গাম্বরদের কাছে আমার আল্লাহ তাআলা আমার নবীর শান ও মান সম্পর্কে আলোচনা করেছে। সুবহানাল্লাহ। এই যে আলোচনা করা, তার নাম হলো মিলাদুন্নবী। সুবহানাল্লাহ। আলোচনা করার নাম কি? মিলাদুন্নবী। নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করার নাম কি? মিলাদুন্নবী অথবা মৌলুদুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো মুসলমান রসুলের মুহাব্বতে মিলাদুন্নবী উপলক্ষে রসুলকে স্মরণ করে এই মাসে এই দিনে আমার নবী এই দুনিয়াতে আগমন করেছিলেন, এইটাকে খুশি উদযাপন করে আনন্দিত হয়ে যদি সিরাতুন নবীর ব্যানারে, মিলাদুন নবীর ব্যানারে, তাফসীরুল কোরআনের ব্যানারে এইভাবে যদি তারা মাহফিল করে, দোয়া মোনাজাত করে, সেইটা রসুল আকরাম নয় বরং আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নতের অনুসরণ হয়। সুবহানাল্লাহ বলেন। তবে এটা কোরআন এবং সুন্নাহের ভিত্তিতে হতে হবে। আপনি মিলাদুন্নবী নামে, নবীজির জন্মদিন নামে এখানে কেক আইনে হ্যাপি বার্থডে করবেন, এটা করে জায়েজ আছে? বলে আছে? সেটা আমার নবী কেন, আরো কারো নামে হবে না, এটা জায়েজ নাই। আপনি র্যালি করবেন, এই যে জশ্নে জুলুস নামে চিটাগঙ্গে, চট্টগ্রামে, ওই সমস্ত এলাকার মধ্যে জশ্নে জুলুস নামে তারা ট্রাক ভাড়া কইরা সেইখানে যার যার পীরকে বা কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির কইরা দিয়ে র্যালি করে, এটা অসভ্যতা আর বেয়াদবি ছাড়া আর কিচ্ছু না। অসভ্যতা আর বেয়াদবি ছাড়া কিচ্ছু না। যদি সেইখানে উদ্দেশ্য থাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার মিলাদ মানুষের কাছে পৌঁছানো, তার সংবাদ পৌঁছানো, তাহলে সেইখানে তোমার পীর থাকবে কেন? সেইখানে জশ্নে জুলুস নামে কাঙ্ক্ষিত ব্যক্তি থাকবে কেন? সেখানে কেউ থাকবে না, তোমার পীরও থাকবে সেই ব্যানারে, সেই মিছিলের মধ্যে শামিল। ঠিক কিনা জোরে বলেন? তোমার পীরও সেইখানে থাকবে। রসুলের উপরে তো তোমার পীর না, তাহলে তোমার পীর বা তোমার কাঙ্ক্ষিত ব্যক্তি সেই চেয়ারে বসে থাকে ফুলের মালা নিয়ে, আর তোমরা রসুলের নামে নারায়ে রিসালাতের স্লোগান দাও। এগুলো ভণ্ডামি আর শত্রু দুঃসর ছাড়া আর শয়তানি ছাড়া আর কিচ্ছু না। রসুলের আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান শান, তারা দুরূদ মুস্তাফা নিয়া মানুষকে মজমা করবেন, মানুষের সামনে আলোচনা করবেন, রসুলের কথা যত বলবেন, আল্লাহর রসুলের কথা যত মানুষকে প্রচার করবেন, তো রসুলের প্রতি মানুষের একটা আগ্রহ সৃষ্টি হবে, ভালোবাসা জন্মে। যখন ভালোবাসা জন্মাইবে, রসুলের সুন্নাহ তাদের দিলের মধ্যে জায়গা নেবে। ঠিক কি না? যে যাকে ভালোবাসে সে তাকে মানে, যে যাকে ভালোবাসে না সে তাকে মানে না। অতএব রসুলকে ভালোবাসা ঈমান। রসুলকে ভালোবাসা কি? ঈমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। রাসূল বলেন, তুমি সেই পর্যন্ত মুমিনই না যে পর্যন্ত না তোমার সন্তান সন্ততি, তোমার পিতা মাতা, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে এবং তোমার জীবনটার চাইতে আমি নবীর ভালো না বাসতে পারবা, সে পর্যন্ত তুমি ঈমানদার না।
আল্লাহু আকবার বলেন। অতএব নবীর প্রতি ঈমান আনতে হলে নবীর প্রতি ভালোবাসা অর্জন করতে হবে। নবীজিকে ভালোবাসেন এটা প্রকাশ করতে হবে। প্রকাশের একটা মাধ্যম সিরাতুন নবীর ব্যানারে করেন, মিলাদুন নবীর ব্যানারে করেন, নবীজির আলোচনার একটা মাহফিল করা, এটা হলো উত্তম একটা আমল। ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেটা তো অনেক তোমার জীবনে সঞ্চিত সমস্ত আমলের চাইতে উত্তম আমল হবে আমার রহমত, আমার ফজল পাওয়ার পরে যদি তোমরা আনন্দ উদযাপন করো, আমাকে আমার শুকরিয়া আদায় করো, সেটা সব চাইতে তোমার সব আমলের চাইতে বেশি উত্তম হবে। সুবহানাল্লাহ বলেন। অতএব প্রিয় সুধী, প্রতি বছর আমি এখানে আসার পরে